হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো নেই, আর আমি চাই তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমি চাই। আর আমি Roy Bangla channel ছোট্ট একটি আজকে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে বিশ্বকর্মা পূজার দিন, তো আজকে বিশ্বকর্মা পুজো ও মনসা পুজো। তো দেখো বিশ্বকর্মা পূজার দিনে দেখো আমরা সোনা, আমি আর দেখো অনুসুয়া মানে আমার দিদি নিয়ে আমরা সব পান্তা খেতে গেছিলাম। তো সেখান থেকে দেখো পান্তা খেয়ে এসেছি, দুই তিন জায়গায় পান্তা খেলাম, তো খেয়ে চলে আসলাম। তো একটা বাড়িতে মানে নিরামিষ হয়েছে, আর একটা বাড়ি হচ্ছে মাছ হয়েছে। তো একটা বাড়িতে কী কী হয়েছে তো বলছি, কচু শাক আর মানে ছোলা দিয়ে রান্না করেছে, কুমড়ো ঘন্ট আর চাল কুমড়ো নিরামিষ, আর ডাল করেছে, আর সীমার বাড়ি দিয়েছে, আর কি দিয়েছে এ বাবা কী দিয়েছে মনে নেই, হ্যাঁ কচু দিয়েছে।
হ্যালো গাইস, দেখে নাও অন্যরকম বেলুন ফুলাচ্ছে। করছি
যাই হোক মানে এতগুলো করেছে, তো সেখানে খেলাম।
খিচুড়ি।
তো অল্প কটা পান্তা খেয়েছি, পেট ভরে গেছে। তো আরেকবারই গেছিলাম, তো সেখানে হচ্ছে আসতে মানে সেখানে মাছ হয়েছে, কচু শাক আর চিংড়ি মাছ হয়েছে, আর কুমড়ো দিয়ে ছোলা দিয়ে রান্না করেছে, আর ডাল হয়েছে, মাছ দিয়েছে, আর পায়েস হয়েছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে দেখো চলে আসলাম। তো আজকে ভেবেছিলাম যে মনে হয় বর্ষা হবে কি জানি না, তো আজকে মানে মানে বর্ষাই হয়নি, তো খুব ভালো লাগলো আজকে। মানে সকাল থেকে পুরো রৌদ্র, কি সুন্দর। তো আর এ কদিন দেখো প্রচুর হারে বর্ষা হয়েছে, তো আজকে একটু বর্ষা হয়নি বলে তো দেখো বেরোলাম, তো খেয়ে আসলাম। আর দেখো দিদি এ আটা লাগবে, তো সবাই মিলে আমরা ছয় সাতজন মিলে মানে খেয়ে এসেছি,
নদীর জোয়ার আসে।
পান্তা খেতে গেছিলাম। গাড়ি আসছে রে,
ওই নদীর
তো দেখো এ মেয়ে গাড়ি আসছে, এ অনুসুয়া তুই একে বাড়ি নিয়ে চল।
আমি।
তো দেখো বাড়িতে চলে যাচ্ছি, তো খেয়ে প্রচুর গরম লাগছিল, তো এখানটা বসে আছি। তো দেখো মানে সোনা দেখো নেমে যাচ্ছে, ও বাড়ি যাচ্ছে, ও খেয়েছে, তো খেয়ে দেখো ও নেমে চলে যাচ্ছে, ওর দিদি বাড়িতে চলে গেছে বলে, ওই যে ওর দিদি। আর আমি দেখো এখানে বসে আছি, ভালো লাগছে না, প্রচুর গরম লাগছে। তো ভাবছি বাড়িতে গিয়ে একটু ঘুমাবো, রেস্ট নেবো। তো চলে যাচ্ছি। আর মা তো এখনও যায়নি পান্তা খেতে, তো মাকে যেতে বললো, তো বাড়িতে গিয়ে মাকে পাঠাবো যাওয়ার জন্য।
দেখো সোনা দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে ওই যে দেখো। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ, আর আমার পাশে থেকো। বাই, আমাকে একটু সাপোর্ট করো।